ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ অযোধ্যা কাণ্ড, আজ দ্বাদশ পর্ব। মিলন নাহিক হয় তাহা দোহাকার, ভোগ সনে ভরতের সেরূপ ব্যবহার। সংলিপ্ত থাকিয়াও এ ঐশ্বর্য ভিতরে ভরত নির্লিপ্তভাবে অবস্থান করে। মুনির আদেশে সবে যাপিল যামিনী, গাত্রোত্থান করে সবে প্রাতঃকাল জানি। প্রয়াগ সলিলে স্নান করিয়া সকলে ঋষির চরণবন্দে মনকুতূহলে। তাহার আদেশ শিরে করিয়া ধারণ, দণ্ডবত নতি করি ভরত সুজন। পথ প্রদর্শক গণে সঙ্গেতে লইয়া চিত্রকূট অভিমুখে চলেল ধাইয়া। গুহকের স্কন্ধে হাত রয়েছে তাহার, অনুরাগ দেহ ধরি যেন আগুসার। পাদুকা নাহিক পদে ছাতা নাহি শিরে, নিষ্কাম ধর্মপথ পালে প্রেম ভরে। যে পথে গিয়াছে সীতা শ্রীরাম লক্ষণ, জিজ্ঞাসেন পুনঃ পুনঃ গুহক সদন। সেখানে বলিলা বাস রাম তরুতলে, চেইখি হৃদে অনুরাগ জাগে সেই স্থলে। ভরতের সেই দশা করি দর্শন, শূন্য পরে পুষ্পবর্ষে যত সুরগণ। মেঘজালে শূন্যে উঠি ছায়া প্রদানিল, মৃদুমন্দ সুখবায়ু বহিতে লাগিল। মৃত্তিকা কোমল হইল উষ্ণ আর নয়, মঙ্গল কারণ যেন হয় সমুদয়। রামের গমনকালে রূপ হইল, ভরতের গতিপথে যেরূপ ঘটিল। চরাচরে আছে তো জড় বা চেতন, করেছিল যারা রামচন্দ্রের দর্শন। অথবা যাদিকে রাম দর্শন করে, পরমপদের যোগ্য তাহারা সংসারে। কিন্তু যারা ভরতের করিল দর্শন, অথবা যাদিকে দেখে ভরত সুজন, ভবরোগ হয় ক্ষয় তাদেরও নিশ্চয়। ইথে বিন্দু মাত্র কভু নাহি কো সংশয়। কৃপাময় প্রভু যারে প্রিয় জ্ঞান করে, বিচিত্র তাহার পক্ষে কি আছে সংসারে। একবার রাম নাম লয় যেই জন, নিজে তো তরিব সেই শাস্ত্রেরও বচন। অপর জনের সেই সুখেতে তরায়, সকলই ঘটায় রাম নামেরও কৃপায়। একে তো রামেরও ভ্রাতা ভরত সুমতি, তাহাতে রামেরও আছে সকল হাতে বিরতি। ভারতের পত্র কেন না হবে সুগম, ইহাতে বিচিত্র কিছু না হয় দর্শন। সিদ্ধমুনি যেই কেহ ভরতে নেহারে, পরম আনন্দ লভে আপন অন্তরে। ভরত প্রভাব দেখি ইন্দ্র সুরপতি রইলেন মনে মনে চিন্তাযুক্ত অতি। ভালো হয় যেই জন এ বিশ্ব সংসারে, ভালো দেখে যেই জন সকল লোকরে। বিশ্ব মাঝে মন্দ হয় যেই কোনো জন, অপরের মন্দ সেই করে দর্শন। বৃহস্পতি পাশে গিয়া অমরের পতি কহিলেন ধীরে ধীরে বিনয় ভারতী, রামের দর্শন যাতে ভরত না পায়, তাহার উপরে গুরু করহ কৃপায়। শ্রীরাম প্রেমের বশে হন সংকুচিত, প্রেমের সাগর এই কৈকেয়ীর সুত।
সিদ্ধ কাজ নষ্ট নাহি যেই রূপে হয়, তাহার উপায় কহ হে দয়াময়। ইন্দ্রের এতক বাক্য করিয়া শ্রবণ, মনে মনে বৃহস্পতি হাসেন তখন। নয়নবিহীন ইন্দ্রের ভাবি মনে মনে, কহিলেন ধীরে ধীরে মধুর বচনে, বৃথা ছল ওহে ইন্দ্র কর বিসর্জন, করিতেছ ক্ষোভ বল কেন অকারণ। কপটতা যদি কর বঞ্চিত হইবে, হিত হইতে বিপরীত নিশ্চয় ঘটিবে। রামের চরিত্র ইন্দ্র জান ভালো মতে, নাহিলন ভক্ত দোষ আপনার চিত। ভক্তের উপরে রোষ নাহি হয় তার, রামের স্বভাব এই বিদিত সংসার। কেহ যদি করে দোষ ভক্তের উপরে, রাম রোষ করে দগ্ধ জানিবে তাহারে। একথা বিশেষ জানে দুর্বাসা সুমতি, বেদেতে বর্ণিত আছে খ্যাত বসুমতী। রাম প্রিয় নাহি কেহ ভরত সমান, ভক্তের করেন জয় রাম ভগবান। ভক্তের অনিষ্ট হয় যে কাজ সাধনে, না ভাবিও কভু তাহা আপনার মনে। সংসারে অবশ হবে যাহাতে নিশ্চয়, পরলোকে শত দুঃখ নাহিক সংশয়। তিন দিন রুক্ষ রাশি ক্রমেই বাড়িবে, মম উপদেশ তুমি ধরো ইন্দ্রে এবে। সংসার মাঝারে এই রাম প্রিয়জন, তাহারে পূজিল রাম অতি তৃপ্ত হন। যে হয় ভক্তের শত্রু সংসার মাঝারে, নিজ শত্রু ভাবে রাম জানিবে তাহারে। সংসার মাঝারে শ্রেষ্ঠ জানিবে করম, যেমন করিবে কর্ম ফলও তেমন। ভক্ত বা অভক্ত এই রূপ কর্ম করে, সমুচিত ফল পায় সেই অনুসারে। জানিবে রামেরও তিনি হয়েন নির্গুণ, ভক্ত প্রেম বশে প্রণ প্রভু বা সগুণ। ভক্ত বাঞ্ছা পূর্ণ সদা করেন শ্রীরাম, সাক্ষী তার বেদদেব আর যে পুরাণ। কৌটিল্য অন্তর হইতে করি বিসর্জন, ভরতের পদে কর প্রীতি এখন। পরহিতে রত তিনি সদা দয়াময়, শ্রীরামের ভক্ত পর দুঃখে দুঃখী হয়। জানিবে ভক্তের শ্রেষ্ঠ কৈকেয়ী নন্দন, কোনো ভয় তাহা হইতে নাহি কদাচন। সত্যনিষ্ঠ হন সদা দেবহিতকারী, ধরেন রামের আজ্ঞা সদা শিরোপরি। স্বার্থ হেতু তুমি ইন্দ্র করেছ কাতর, অজ্ঞান করেছ মুগ্ধ তোমারও অন্তর। গুরুর এতেক বাক্য করিয়া শ্রবণ, প্রবোধ দেবেন্দ্র তবে পায়েন তখন। অন্তরের গ্লানি যত বিদূরিত হইল, আনন্দে পুষ্পের রাশি বর্ষিতে লাগিল। ভরতের ধন্যবাদ করিয়া তখন প্রশংসা করেন যত অমর রাজন। এইভাবে পথে চলে ভরত সুমতি, তার দশা দেখি কত সিদ্ধ মণিজ্যোতি। পুনঃ পুনঃ ধন্য ধন্য করে সর্বজন, প্রশংসা করেন কত না হয় বর্ণন। রাম রাম উচ্চারিয়া বদন বিবরে, ভরত দীঘল শ্বাস যেই কালে ছাড়ে, মহাপ্রেম উঠি যেন চারিদিক হইতে, উথলিয়া পড়ে আহা মরিয়া চম্বিতে। তাহার মুখের কথা করিয়া শ্রবণ, দ্রবীভূত হয় যেন অশনি তখন। পুরবাসী ছিল যত ভরতের সনে, তাদের প্রেমের কথা না যায় বর্ণনে। যমুনার তীরে সবে করে আগমন, কালিন্দির হেরি হয় সজল নয়ন। রামের চরণ তুল্য যমুনার জল, ভরত হেরিয়া যেন আনন্দে বিহ্বল। অন্য অন্য সবে হেরি যমুনা জীবন, বিরহ সাগরে যেন হয়েন মগন। বিবেক নৌকায় পরে আরোহণ করি, কালিন্দির তীরে রহে আনন্দেতে পড়ি। তথায় যেদিন সবে বসতি করিল, যথাকালে সুখে বিশ্রাম লভিল। অসংখ্য তরণী আছে ঘাটে ঘাটে রাতে, তাহাতে হইল পার সকলে প্রভাতে। নানা মতে সেবা করে নিষাদের পতি, তাহাতে সবার হয় পরিতোষ অতি। যমুনাতে স্নান করি করিয়া বন্দন, গুহকের সঙ্গে সবে করেন গমন। শির শির শিবিকা অগ্র সর্ব অগ্রে অগ্রে যায়, রাজ পরিজন সবে পিছু পিছু ধায়। ভরত শত্রুঘ্ন যান সবার পশ্চাতে, মন্ত্রী সুতগণ ভৃত্য মিত্র চলে সাথে। সীতারাম লক্ষ্মণের করিয়া স্মরণ, দুই ভাই যান সঙ্গে যত পরিজন। বিশ্রাম করিলা রাম তথায় তথায়, প্রণাম করেন সবে তথায় তথায়। ভরতের আগমন শুনিয়া শ্রবণে, পদপ্রান্তবাসী সবে আসে সেই স্থানে। শোভাহেলি সভাকার জুড়ায় নয়ন, সফল করিল কেন জনম ধারণ। এক নারী অপরের বলিতে লাগিল, শ্রীরাম লক্ষ্মণ যেন হেন বোধ হইল। দেহবর্ণ বয়ক্রম সেই রূপ হয়, ওগো সখী স্নেহপূর্ণ যে রূপ হৃদয়। এই রূপ গতিভঙ্গি করি দর্শন, সেই রূপ বেশ অঙ্গে করেছে ধারণ। কেবল সঙ্গেতে নাই সীতা রূপবতী, চতুরঙ্গ সেনা সঙ্গে করিতেছে গতি। ঠিক কথা বলি কহে অন্য নারীগণ, বুদ্ধিমতী নারী সখী তোমার মতন। যে রূপে রামের হয় বনে নির্বাসন, আর এক নারী বলে যেসব ঘটন। ভরতে প্রশংসা কেহ পুনঃ পুনঃ করে, এমন স্বভাব নাহি এ ভব সংসারে। এই মতো ভ্রাতৃস্নেহ না হয় দর্শন, নগ্ন পথে যায় ফল করেন ভোজন। পিতৃদত্ত রাজৈশ্বর্য করি পরিহার, রামের ফিরাতে বনে হন আগুসার। ভ্রাতৃভক্তি হেন নাহি হয় দর্শন, সুমতি ভরত যথা করে আচরণ। সানুজ ভরতে দেখি সার্থক হইনু, জনম সফল জ্ঞান কুমরা করিনু। তবে এক দুঃখ সখী রহিল অন্তরে, কৈকেয়ীর যোগ্য পুত্র না বলি ইহারে। এ কথা শুনিয়া কহে অন্য এক নারী, কৈকেয়ীর দোষ কিছু নাই সহচরী। বিধি বিড়ম্বনা বসে সব ঘটন, কিন্তু বিধি আমাদের প্রতি তুষ্ট মন। কেননা মোদের জন্ম অতি নিচ কলে, ধর্ম কর্ম নাহি জানি কোনো কালে। বেদ বিধি নাহি জানি আমরা কখনো, কুগ্রামে বসতি মোরা করি সর্বজন। কোন পুণ্য ফলে মোরা হেরি ভরতেরে, ভাব দেখি সবে সব আপন অন্তরে। এরূপে আনন্দমগ্ন গ্রাম্যবাসীগণ, মরুভূমি যেন কল্পবৃক্ষের জনম। ভরতের দেখা মাত্র সবে মনে করে, সৌভাগ্য উদয় যেন সকলেরও ফলে। সিংহলবাসীরা যেন বিধির কৃপায় প্রয়াগ পরমতীর্থ দর্শন পায়। এরূপে নিজের গুণ বর্ণন শুনিয়া হৃদি মাঝে রাম পদস্মরণ করিয়া ভরত পরম সুখে করেন গমন। পথেতে হেরেন যত মুনি তপোধন, কত তীর্থ দেবালয় দর্শন করে, করেন প্রণাম স্নান সেই সব স্থলে। প্রতি ক্ষেত্রস্থলে ভিক্ষা করে সেই বর, রতি যেন থাকে সীতা রাম পদ পর। যাইতে যাইতে পথে এক জ্যোতি ব্রহ্মচারী, বানপ্রস্থী বা উদাসী ব্যাধ বনচারী উপস্থিত হয় যদি তাহার গোচরে, প্রণমী জিজ্ঞাসা করে ভরত তোহারে, কোন বনে সীতারাম আছেন এখন, কৃপা করি মোর পাশে করহ কীর্তন। যেমন যেমন জানে তাহারা সকলে, বিবরিয়া সব কথা বলে ভরতেরে। ভরতে হেরিয়া তারা মহাসুখ পায়, জনম সফল জ্ঞান করিল ধরায়। কুশলে আছেন রাম এ কথা যে বলে, ভরতেরও রামেরও তুল্য তারে জ্ঞান করে। এইরূপে মিষ্ট ভাষে সবারে জিজ্ঞাসে, শুনিয়া রামের কথা সুখনীরে ভাসে। সেই দিন সেই স্থানে করি অবস্থিতি, প্রভাতে ভরত পুনঃ চলে দ্রুত গতি। রঘুনাথে হৃদি মাঝে করিয়া স্মরণ, পরিজন সহকরে ভরত গমন। ভরতের যথাশা শ্রীরাম দর্শনে, সেইরূপ পরিজন সবাকার মনে। মঙ্গলের চিহ্ন সবে দর্শন করিল, নেত্রবাহু সবাকার স্পন্দিত হইল। কখনো রামের সহ হইবে মিলন, দুঃখদাহ সবাকার হবে বিনাশন। এই আশা সবাকার অন্তরে অন্তরে, প্রেম মদে মত্ত হইয়া চলিল সত্বরে। অবশ হইল অঙ্গপদ টলমল, প্রেমের ভরতে যেন বচন বিহ্বল। এমন সময়ে সবে নিষাদের পতি, দেখায় পর্বত এক রমণীয় অতি। তাহার নিকটে এক তরঙ্গিনী বয়, বসিতেন সেই স্থানে রাম গুণময়। সীতার সহিত আর লক্ষ্মণের সনে, বসিতেন দয়াময় রাম সেই স্থানে। দর্শন করি তাহা ভরত সুমতি, পরিজন সহকরে অষ্টাঙ্গে প্রণতি। জয় জয় রাম শব্দ করে উচ্চারণ, শরত সঘনে হয় প্রেমেতে মগন, ভরত ভাবেন তবে আপন অন্তরে, রাম যেন ফিরি যান অযোধ্যা নগরে। ভরত প্রেমেতে মগ্ন হলেন যেমন, অনন্ত অনন্ত মুখে না হয় বর্ণন। অহংকার জালে বদ্ধ করিয়া যেমন ব্রহ্মসুখ বর্ণিবারে না হয় সক্ষম, সেইরূপ ভরত প্রেমে বর্ণিবারে নারী, সে প্রেম বর্ণিতে নাহি রসনা যে ধরি। দুই ক্রোশ সমদিত দেখিতে দেখিতে সূর্যদেব যান ক্রমে অস্ত চলিতে। এই স্থানে থাকি সবে রজনী পোহায়, প্রভাতে সকলে পুনঃ প্রেম ভরে ধায়। এইদিকে জাগিলা রাম রজনী প্রভাতে, স্বপন দেখেন সীতা এহেন কালেতে। সগনে ভরত তথা করে আগমন, প্রভুর বিয়োগে দগ্ধ দেহ আর মন। সকলেই দীন দুঃখী মলিন সকলে, শাশুড়িরা ম্লান বেশে আসে সেই স্থলে। সীতার স্বপনের কথা করিয়া শ্রবণ, জল ভারাকুল হয় রামের নয়ন। সর্বশোক দূর হয় তাহার স্মরণে, শোকেতে মগন তিনি হন সেই ক্ষণে। লক্ষণের সম্বোধিয়া কহিলেন রাম, এ স্বপ্ন নহেক ভালো বিধি বুঝিবাম। নিশ্চয় এখানে কেহ করিয়া আগমন, অমঙ্গল বার্তা মোরে করাবে শ্রবণ। এত কহি ভাতৃসনে স্নান করি নীরে, বিধান করিল পূজা দেব মহেশ্বরে। সাধুরে সম্মান করি শ্রীরাম তখন, বসিলেন যথাস্থানে চিন্তাকুল মন। উত্তর দিকেতে পরে নিরীক্ষণ করে, উঠিয়াছে ধূলি রাশি গগন উপরে। পক্ষিমৃগ যত সব ভয়েতে কাতর, বসিল সকলে আসি আশ্রম ভিতর। কারণ জানিতে রাম চাহি চারি ভিতে, ইরাতেরা আসি সবে হেন কালুতে। সকল বৃত্তান্ত করে বিস্তার বর্ণন, পুলকিত হন শুনি শ্রীরাম তখন। কণ্টিত হয় দেহ আনন্দের ভরে, পদ্মচক্ষু পূর্ণ তার হয় স্নেহ নীরে। চিন্তায় আকুল হয় সীতার অন্তর, ভরত কি হেতু আসে মনের ভিতর। এইরূপে চিন্তাকুলা জানকী সুন্দরী, হেন কালে একজন আসি তরা করি। বলিল ভরত আসিল এ সৈন্যগণ, অল্প নহে কে বা করে তাহারও গণন। শুনিয়া শ্রীরাম হন চিন্তিত অন্তরে, কি কর্তব্য স্থির কিছু করিবার নারে। পিতৃবাক্য জাগি উঠে অন্তরে তাহার, ভরত চরিত্র ভাবে অন্তর মাঝার। রামের চপল মন দেখিয়া লক্ষণ, নীতিগর্ভ বাক্যে তারে কহেন তখন। ভৃত্যের ধৃষ্টতা কিছু না ধরো অন্তরে, বিনা প্রশ্নে নিবেদন জানাই তোমারে। তুমি হও ওগো প্রভু সর্বজ্ঞ প্রধান, নিজ বুদ্ধিমত কহি কর অবধান। অতীব সরল হয় তোমার অন্তর, স্নেহ আদি গুণে তুমি অগাধ সাগর। বিশ্বাস তোমারও আছে সবাকার পরে, আপনার সম তুমি দেখো সবাকারে। বিষয় আসক্ত বিশ্বে যারা যারা হয়, মোহিতে আসন্ন হয় তাদের হৃদয়। প্রভুত্ব পাইয়া তারা হয় অভিমানী, জ্ঞানহীন হয় তারা ওহে রঘুমণি। ভরত সুবিজ্ঞ হয় নীতিপরায়ণ, তব পদে প্রেম তার জানে সর্বজন। রাজ্য পদ লোভী কিন্তু এখন ভরত, লঙ্ঘিল ধর্মের সীমা বুঝিল নিশ্চিত। কুসময় বুঝি এই কুটিল হৃদয়, একাকী রয়েছ জানি কানন আশ্রয়। সৈন্য সহ আসিয়াছে কুমন্ত্রণা করি, নিষ্কণ্টক হইতে পারে যাতে তরাতরি। কৌটিল্য মন্ত্রণা করি অন্তর মাঝারে, আসিয়াছে দুই ভাই সৈন্য সমীভারে। কপটতা যদি নাহি অন্তরে থাকিত, চতুরঙ্গ বল সহ কভু না আসিত। ভরতের দোষ কেন দিতেছি বৃথায়, সকলের এই ভাব নেহারি ধরায়। রাজ্য পদ লোভীমত্ত সকলেই হয়, ধরার নিয়ম এই ওহে দয়াময়। দৃষ্টান্ত কাহারও দেখো, তাহারে দেখো দেব শশধর। গুরুদারা তারাপতি মজিল অন্তর, ব্রাহ্মণ সহিত জানে চলিল নহুষ। পরিণামে কিবা হবে না রহিল হুঁশ। নরের অধম ছিল বেন নরপতি, বেদের সিদ্ধে নিষিদ্ধ কাজ করিল দুর্মতি। নিঃশঙ্ক দেবেন্দ্র আর কার্তবীর্য আদি, রাজ্যলোভী মত্ত হইল খ্যাত বসুমতী। শত্রু শেষ ঋণ শেষ রাখা যোগ্য নয়, বুঝিল ভরত সিদে ইহাই নিশ্চয়। ভরতের এই কাজ অতি অনুচিত, সহায় বিহীন তোমা জানিয়া নিশ্চিত। অবজ্ঞা করিল প্রভু নিশ্চয় তোমারে, পরিণামে কি হইবে না করি বিচারে। যুদ্ধে রুষ্ট তব মুখ দেখিবে যখন, বুঝিতে পারিবে প্রভু বিশেষ তখন। লক্ষণ এহেন কথা বলিতে বলিতে, যুদ্ধরসে মত্ত হইয়া ফলিয়া আচম্বিতে। রামের চরণবন্দী শিরে ধরে তুলি, নিজ শক্তি প্রকাশিয়া কহে পুনঃ বলি। অপরাধ মোর প্রভু না কর গ্রহণ, কম অত্যাচারী নহে ভরত কখন। মনের দমিয়ার কত কি গো সহিব, ধনু আছে মোর হাতে দেখিব দেখিব। মম সনে আছো তুমি প্রভু হে আমার, জাতিতে ক্ষত্রিয় আমি বিদিত সংসার। রঘুর বংশেতে হয় আমারও জনম, রামের কনিষ্ঠ আমি সুমিত্রানন্দন। পদাঘাত যদি কর ধূলির অপরে, সে অমনি সে ধূলি উঠি যায় শিরপরে। ধূলির সমান নিজ আর গেহ নাই, অধিক বলিব কিবা প্রভু তব ঠাঁই। এত বলি করপুটে উঠিয়া তখন রামের প্রাচের আদেশ রামের পাশে মাগিল লক্ষণ। বীররস মূর্তিমান জাগি যেন ওঠে, কাটিতে কাশিয়া তুন ভালো রূপে আটে। বান্ধিল জটায় জুট মস্তক অপর, ধনুশির করে ধরি সাজে অতঃপর। বলিতে লাগিলা আমি রামের কিঙ্কর, সুকীর্তি লভিব আজি বিশ্বের ভিতর। সমুচিত শিক্ষা দেব ভরতের রণে, অবজ্ঞা করিল কেন রাম রঘুরামে। উপযুক্ত ফল তার করিব প্রদান, রণশয্যা তলে দহে হইব শয়ান। সকল সমাজ শনে আসিল হেথায়, ভালোই হয়েছে আজি দেখিব সবাই। পূর্বে ক্রোধ আছে মম অন্তর মাঝারে, প্রকাশিব আজি তাহা সবার গোচরে। সিংহ যথা নাশ করে মাতঙ্গের দল, তিত্তিরে যেমন ধরে বিহগ প্রবর। অর্থাৎ পক্ষীশ্রেষ্ঠ সেনা সহ সেইরূপ আজি ভরতের শত্রুঘ্ন সহিতে নষ্ট করিব সমরে। যদ্যপি সহায় তার হন পঞ্চানন, দোহাই রামের তবু করিব নিধন। লক্ষণ বলিল যদি রোষদর্প ভরে, প্রতিজ্ঞা শুনিয়া তার শ্রবণ ভিতরে। লোকপাল সবে হয় ভয়ে বিকম্পিত, পলায়ন করে সবে হইয়া চকিত। বিশ্ববাসী সবে ভয় ভয়ে নিমগন, হেনকালে দৈব বাণী হয় উচ্চারণ। তোমার প্রভাব কত প্রতাপ বা কত, কে বলিতে পারে তাহা কহ দেখি তাত। উচিতানুচিত আগে বিবেচনা করি, করিলে সে কাজ তাহা শ্রেষ্ঠ হয় ধরি। হঠাৎ করিলে কোনো কার্য সম্পাদন হইতে হয় পরিণামে সন্তাপে মগন। পণ্ডিতেরা তারে নাহি বুদ্ধিমান কয়, বিধির বিধান এই জানিবে নিশ্চয়। এত শুনি হন দৈব বাণী লক্ষণ লজ্জিত, মন হবে অধমুখী রহের অবস্থিত। রঘুরাম সমাদরে কহেন তখন, যা বলিলে ভাই তাহা নীতির উত্তম। রাজ্য মদ অতি ঘোর নাহিক সংশয়, রাজ্য মদে সাধু সেবা ভুলে নরচয়। কিন্তু এক কথা বলি শোন লক্ষণ, ভরতের তুল্য শ্রেষ্ঠ নাহি কেউ নজন। রাজ্য গর্ব নাহি কভু কাহার অন্তরে, বিধিপদ বিষ্ণুপদ তুচ্ছ জ্ঞান করে শিবপদ। বাঞ্ছা কভু না আছে তাহার, বিশ্ব মাঝে তার সম নাহি কেহ আর। অগাধ ক্ষীরোদ সিন্ধু দেখো হে লক্ষণে, লেবু রস বিন্দু যদি হয় নিপতন। তাতে কি বিনষ্ট হয় ক্ষীরোদ সাগর? একথা বিচারি দেখো অন্তর ভিতর। মেঘ সহ মিলে যদি কখনো গগন, গোস্পদ সরিলে হয় অগস্ত্য মগন। তরুণ অরুণে যদি নাশে অন্ধকার, ক্ষমা গুণ নষ্ট যদি হয় বসুধার।
আজ এই পর্যন্তই। আগামী পর্বে অযোধ্যা কাণ্ডের ত্রয়োদশ পর্ব শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।